হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি জয়পুর পাঁচবিবি ডুগুপাড়া। ডুগুপাড়া এই মাঠটা অনেক সুন্দর একটি মাঠ। আমরা এই মাঠে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই সহ আমি আছি, রায়হান আছে, আরও বন্ধু বান্ধব অনেকজনই আছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেকটাই সময় এখানে নিয়ে আমরা এই ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাইয়া ড্রোন দিয়ে চারপাশ দিয়ে খুব সুন্দর করে ভিডিও করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা এখানে বসে থেকে দেখতেছিলাম যে আসলে এই মাঠটা অনেক অসাধারণ একটা মাঠ, যা আপনাদেরকে না দেখালে এবং না বোঝালে আপনারা বুঝতেও পারবেন না, দেখতেও পারবেন না যে আসলে কত সুন্দর একটি মাঠ। এটা হলো ঈদগাহ মাঠ, অনেক সুন্দর এবং অনেক জাঁকজমক একটি মাঠ। এই পুরো মাঠটি জুড়েই মনে হয় অনেক অসাধারণ একটি স্মৃতি লাগে আছে। দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই দেখেন চারপাশ দিয়ে ড্রোন দিয়ে একটা চক্কর দিবে। আমরা এখানে বসে থেকে দেখতেছিলাম, খুব সুন্দর লাগতেছিল পরিবেশটা। যেহেতু সন্ধ্যার একটু আগে বিকেল টাইপটাই আমরা এখানে ছিলাম। অনেক সুন্দরভাবে দেখেন এই যে ড্রোনটা ঘুরতেছে। এই ড্রোনের ভিডিও কিন্তু দেখতে সেই মজা এবং খুব চমৎকার লাগে। আপনারা কখনো দেখছেন নাকি না দেখলে পরে আপনি অবশ্যই এই দেখতে পারেন। এই ইলিয়াস ভাই ড্রোন দিয়ে ভিডিও করে অনেক সময়, অনেক মসজিদ মাদ্রাসা অনেক ধরনের জিনিস ভিডিও করে নিয়ে আসে। মেলা বাণিজ্য আমরা ভিডিও যাই, ওখানেও ভিডিও করা হয়, অনেক সুন্দরময় লাগে। উপর থেকে যখন ভিডিও করা হয় নিচ দিকে অনেক সুন্দর লাগে। যাই হোক, আপনাদেরকে আপনাদের দেখাতে এসেছিলাম যে মাঠটি, মাঠটি অনেক সুন্দর একটি মাঠ। আপনারা মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। যে এই যে দেখেন ড্রোনটা ওখানে আটকে আছে, তো এই জন্য আমি এক করে পারতেছি না আর কি। দেখেন কত সুন্দরভাবে আসছে, দেখছেন সেই সুন্দর কিন্তু মাঠটি কিন্তু অসাধারণ একটি মাঠ। আমরা যা শুনতে পাইছি এখানে আসছে যে মাঠটা নাকি আরও অনেক ধরনের কাজ করা বাকি আছে, এখনও আরও কাজ হবে কুরবানি ঈদ পর, আমরা এই কথাই শুনছি। তো দেখেন এখানে ইমাম সাহেব আসে মজ্জামি করেন। এই যে সে জায়গাটিতে ড্রোন এসে ইলিয়াস ভাইয়া ঘুরাচ্ছে দেখেন। তো অনেক সুন্দরময় একটি জায়গায় আমরা যখন বসেছিলাম এখানে অনেকক্ষণ পর্যন্ত আমরা এখানে অনেক ধৈর্যবান সহ্য করে আমরা বসেছিলাম, কারণ এই জায়গাটি অনেক একটা অসহ্য, মানে কি বলবো আপনাকে, অনেক সুন্দরময় একটি জায়গা যে দেখতেই পাচ্ছেন। অনেক বিকেল টাইমে আসলাম তো মানুষজন খুব কম। তারপর এখানে দুই চারজন আসলো, আমরা এখানে আসলাম, আমাদেরকে দেখে ওরা লক্ষ্য করে আসে এসেছিলো। তো এই ড্রোন দেখে ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় চলে আসে, তো ওরাও আমাদের সঙ্গেই ছিল। তো দেখতে পাচ্ছেন, দেখেন ড্রোনটি গম্বুজের উপর থেকে ভিডিও করে নামে আসছে, কিন্তু এটা পরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা গম্বুজের উপর না। এই যে দেখেন ড্রোনটা আসছে, কিন্তু আমাদেরকে কিন্তু ভিডিও করতেছিল। তো যাই হোক, আমি আমার হ্যান্ডফোন থেকে ভিডিও করতেছিলাম, যে ভিডিও দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন? ড্রোনের ভিডিও কিন্তু দেখতে খুব চমৎকার এবং অসাধারণ হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করবেনই করবেনই ইনশাল্লাহ। দেখছেন, ভালো যদি লাগা থাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।